সবাই কাজে ব্যস্ত, যার যার কাজে ব্যস্ত। আর উনি হচ্ছে আমার কাকা, বাড়িতে মাটি নিতেছে। এই যে আমাদের সজীব দা নিয়ে নেমে পড়ছে তার লাউ গাছ কাটতে। গতকালকে একটু ভিডিওতে বলছিলাম যে আমি আজ বাবার বাড়িতে যাব, তো বাড়িতে চলে আসছি।
তো বন্ধুরা,
সবাইকে নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা। আরও অনেক দেখছেন সজীবের এই লাউ গাছ, সজীবের লাউ গাছে অনেক লাউ ধরছিল, বাট এই লাউ মানুষে খাইতে খাইতে আর এখন আর খাইতে পারে না, এখন শুধু গরু খায়। শেষ পর্যন্ত সজীব লাউ গাছ কাটতে বাধ্য হয়েছে। এই যে কাটতে নেমে পড়ছে সজীব। এই লাউ গাছটা সম্পূর্ণটা হচ্ছে সজীবের প্রচেষ্টায় হয়েছে। সজীব খুব কৃষিপ্রিয় মানুষ, সে সবজি ক্ষেত খাটতে খুব ভালোবাসে। লাউ গাছ, মরিচ গাছ, কোনো গাছই বাকি নাই যে সে করে নাই। যেদিকে মিষ্টি কুমড়া গাছ, তারপরে এদিকে হচ্ছে মরিচ গাছ, বিভিন্ন ধরনের গাছ গাছালি সে নিজে একা লাগিয়েছে। আগে থেকে তার একটা পরিকল্পনা থাকে সে কিভাবে কি করবে না করবে। আর এই যে এগুলো হচ্ছে ধান শুকানোর জন্য প্রস্তুত করা হচ্ছে।
হ্যাঁ দাদা,
গ্রামের মানুষ আসলে এখন খুবই কাজে ব্যস্ত। চৈত্র মাস, কিছুদিন পরে তাদের ধান পাকবে, বাড়িতে ধান আসবে, এই জন্য খুব কাজে ব্যস্ত। ধান কোথায় শুকাবে, যে এইগুলা কাজগুলো করতেছে এখন। এই যে মাটিটা বসানো হবে, তারপরে এটা আবার লেপতে হবে, তারপরে ধান শুকানো হবে, ধান আসবে। এই যে এদিকে উনি হচ্ছে আমার ছোট কাকা, হচ্ছে আমার কাকাতো ভাই অভিমন্যু। এটা হচ্ছে আমাদের ধান শুকানোর জন্য। আমরা এদিকে এটাকে খোলা বলি। মাটিটা বসানোর জন্য এরকম ময়ূর উপরে অভিমন্যুরে বসানো হয়েছে মাটি বসানোর জন্য। গ্রাম বাংলা ছাড়া আসলে এরকম দৃশ্য দেখা যায় না। উঠা উঠা অভি, উঠা উঠা। এই যে সজীব বাবু,
তো গাছ শেষমেশ কাটতে হইলো। আর বিশেষ করে আজকে এইদিকে মাটি ফালাইবো, বীজ মাটি আনবো ভেকু দিয়া।
মাটি দিবে?
এই কি কয় আমাদের এদিকে কুত্তার গাড়ি কয়, অনেকে ট্রাকও কয়, এই নাম বীর গাড়ি মাটি হালাই আমি এটা মধ্যে আর কি। এখন এটা লাগে আমি এখন গাছ থেকে কাটতে জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, যাতে গাড়িটা সহজে উঠতে পারে।
কোন জায়গায় মাটি দিবে? এদিকে না, এই গর্তের মধ্যে।
হয় এদিকে মাটিতে। হ্যাঁ আচ্ছা, এছাড়া তো গাছেরও তো বয়স হয়ে গেছে, এটা তো আর রাই খেলাপ নাই। এই পাতাগুলো কিন্তু গরু খাইবো, তা অনেকে গরু আছে খায় না, কিন্তু আমরা গরু খাই।
এই পাতাগুলা ভালো আছে না?
এখন গরু খাইলো, হ্যাঁ এগুলো আগাদের সবজি খাওয়া যাবে, নিতে পারবি, ওদের সবজি খাওয়া যাবে, সবজি এই যে তারপরে কিছু হয়
শাক খাওয়া যাইব না? হুম হুম হ্যাঁ, এই শাকের মধ্যে দেওয়া যায় তো লাউ, ছোট ছোট এগুলো দেওয়া যায়।
খাইছি না, আমি কোথাও এই যে টাকা আছে, এই আগাটা রেখে দিই।
যেগুলা ভালো এগুলো রেখে দে, শাক খাওয়া যাবো, লাউ শাক। শাওন এদিকে আসো, শুনে যাও। শাওন ভাত খাইছো? এ হচ্ছে আমার আর এক কাকাতো ভাই, তার নাম হচ্ছে শাওন। সে হচ্ছে বাক প্রতিবন্ধী, সে তো কথা বলতে পারে না, কথা স্পষ্ট হয় না। শাওন ভাত খাইছো? কি দেখাইছো? কি খাইছো শাওন? মোরগ আর
কাসিম আটা
কাসিম আর পাটা আর
পাগল
তুমি একটা গান গাও তো শাওন। শাওন গান গাও, এদিকে তাও, এদিকে, হ্যাঁ একটা গান গাও, একটা গান গাও শাওন, একটা গান গাও।
গেল গান গেল গান গেল।
গান গাইতে পারো তুমি? গাও, একটা গান গাও।
আরে মোবাইল ছায়া।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি শাওনে গান গাইছে। আরো গান পারো তুমি? একটাই পারো? আরো পারো? আরেকটা গাও তো শুনি। এদিকে তাকাও।
এ ভাই মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। ঘুমাইস না গান গায়া।
<laughs> আমি কুলহারা কলঙ্কিনী। আচ্ছা আচ্ছা শাওন এদিকে তাকাও। কে? হুম।
তুমি ভালোবাসা।
কিরে তোর বন মানুষ কি? বন মানুষের কাজ শেষ?
হ্যাঁ, বনমান তোর আমার এখন এই হয়ে যাচ্ছে, বনমান হয়ে যাচ্ছে।
বন মানুষের কাজ শেষ,
এটা দিয়েছিলাম মূলত ইঁদুরের লাগে, বুঝছো?
লাউ ধরা শেষ, বন মানুষের শেষ।
ইঁদুর আছে না,
হ্যাঁ, ইঁদুরের জন্য
ইঁদুরে আক্রমণ করতো, তারপর এটা দিছি। আহ,
কাকতারুয়া না,
কাকতারুয়া, এটা খাওয়াও তো যায়, ইঁদুরের তাও যায়। এই যে কাকতারুয়া লামাই আল্লাহ।
সজীবের কাকতারুয়া। এটা কি করবে আবার রাখবে নাকি আগামী বছরের জন্য?
হ্যাঁ,
না, আগামী বছরের জন্য রাখবে।
না, এটা দিয়ে কি করা যায়, ব্যবস্থা করা যায় কিনা দিয়ে।
এই যে অলি আর পূর্বা, শাওনের ছোট বোন হচ্ছে অলি, অলির বড় ভাই শাওন।
উলি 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 পূর্বা।
আর এই যে আমরা পূর্বা দেবী, উনি শরম পান, ক্যামেরার সামনে উনি আসেন না। এই যে ঘুমটা দিয়ে রাখছেন, মুখটা উনি দেখাবেন না। এ অভিমন্যু শেষ, পূর্বা প্রয়া উঠছে না? হ্যাঁ অবু, তুমি আবার উঠবা? আমিও উঠবো, আমায় উঠে তুলবা? হ্যাঁ, এই জায়গাটা আগে ছিল সবজি ক্ষেত, লাউ, শিম, ধনিয়া, কাঁচামরিচ, আলু। এখন তুলে এগুলা প্রস্তুত করা হচ্ছে ধান শুকানোর জন্য। ধান শুকানোর পরে এই জায়গায় জল চলে আসবে। নিচে দিয়ে হাত দিও না প্রয়া। যে ওনার হচ্ছে দুই বান্ধবী, বান্ধবী তারা। এটা কি তোমার বন্দুক? হ্যাঁ, একটা গুলি দাও তো, একটা গুলি দাও। মা গো, ভয় পাইছি। গুলি কই? গুলি তো নাই, গুলি নাই তোমার।
কই যাও? হ্যাঁ প্রয়া, কই যাও? আমাদের বাড়ির গরুর দুধ। এটা হচ্ছে নতুন আমরা একটা গাভী কিনছেন, এই গাভীর দুধ। তো গাভী আসলে দুধ নিতে পারেন না, নিতে পারলে হয়তো আরো বেশি দুধ দিত। এই হচ্ছে সেই গরু, মানে গাভী। এর পেছনে আর একটা ষাঁড় গরু আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের, আমার এক জ্যাঠাতো ভাইয়ের। এই হচ্ছে আমার ভাইপো শ্রীহান। তারা হয়তো ঈদের বন্ধে আসছে, তো আর ঈদের পরে আবার চলে যাবে। ঈদ সোমবারে, মঙ্গল বুধবার হয়তো চলে যাবে। আর দেখা যায় না, ডাল রান্না চলছে। আলু ভাজি। শুধু হাতটা খাটবে তুই। এই যে মাছ তরকারি রান্না হয়েছে, রুই মাছ। এইদিকে কি আছে দেখি, এ হচ্ছে মাংস তরকারি, মুরগির মাংস, দেশি মুরগি। তারপর হচ্ছে মাছ, ডাল, আলু ভাজি। আজকের সকালের খাবার এই পর্যন্তই।
আছে করবা বিকেলে না
সন্ধ্যা।
আমার স্যার লাগাই গেছে, জুতো টুতা ঘুরে টুরে লাগাই গেছে।
এই হচ্ছে আমার বড় ভাই রাতের খাবার খেতে বসছে।
বাটা সাদা মরিচ কালা মরিচ দূরে দেন না।
কোন জায়গা থেকে আনছো তুই?
কি বলেছে এটা ছোট ছোট?
এটা আমরা
জাল আছে, জাল আছে।
হয় না তো বড় হয়, এটা এখন মাটি নাই, গুড়ি পানি দেওয়া হয় না।
এর লাগে বড় ছোট।
হ্যাঁ, এই কারণে মরিচ তো বড় হয় না।
এটা তো মরিচ বল আর কি, লম্বা না, গোলমরিচ না,
গুলমরিচ।
নাগামরিচ, নাগামরিচ।
নাগামরিচের মতো ক্যাপসিকাম না?
হ্যাঁ,
ক্যাপসিকাম তো সবজির মতো, এটা সবজি হিসেবে উঠায়।
হ্যাঁ, এগুলো জাল নাই,
জাল কম।
এটা বড় হলে পরে বোঝা যাবো কি গাছ এটা।
একটা কিনে আনছিলাম পরে ইয়ে
ছোট এখনো।
এই মরিচটি তো জাল, একটা মরিচে বেশি দুইটা মরিচ খাইতে পারতো না একজন।
300 দিছি।
সাদা কালারটা সাদা না?
বাদা বাদা একটা একটা খেলা এবার যাইতে না,
হ্যাঁ।
কালকে যাবেন কোনো জায়গায়?
গেট বন্ধ।
ওরকম বড় না, কাছাকাছি আর কি সীমানা।